খুব খুব সাফল্য পাবে ভাইজান আমাদের এখানে, সবাই খুব পছন্দ করে ভাইজানকে। ভাইজান যে কথাগুলো বলেছে বা আগামী দিন যা বলবে বলেছে, ওনার মতো মানুষই হয় না। একজন সৎ চরিত্রবান ভালো মানুষ, ওনার মতো মানুষই হয় না। খুব সুন্দর উনি, ওনার মতো আর আমরা মনে হয় যেন আগের কোনো নেত্রী বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী আসতে পারি ওনার মতন যা এমএলএ, যা সুন্দর মানুষ উনি, ফেরেশতার মতো মানুষ উনি। উনি সব মানুষের, হিন্দু কায়েত সব মানুষেরই পাশে দাঁড়ায়, খুব ভালো মানুষ উনি। ওনার মতো
আপনার কি পার্লামেন্টে পাঠাবেন নূর আলমকে?
অবশ্যই চেষ্টা করব, ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা পাঠানোর জন্য।
আপনাদের গ্রাম এলাকায় কেমন সাড়া পাচ্ছে?
খুব সুন্দর সাড়া পাচ্ছে, হয়তো সামনে আসতে পারছে না কিন্তু পিছন থেকে সব সাড়া দিচ্ছে।
কেন ভয় পাচ্ছেন কেন?
অবশ্যই তো ভয় পাবে, এখন ওরা উপরে আছে তাই না, পাবে তো অবশ্যই।
এখানে তো বিভিন্ন দল আছে, সিপিএম, বিজেপি, তাদেরকে তো ভয় দেখাচ্ছে।
ওদের তো দিয়েছিল ভোট, ওদের কাছেই তো গিয়েছে আগে, ওরা তো দূর করে দিয়েছে, নিজের থেকে নিজে তো ওরা তেড়ে দিয়েছে মানুষকে। ওরা তো ভালো নয় মানুষ মোটে, চোর। ওরা হচ্ছে চাকরি চুরি করছে, ওরা মানুষের যে সমস্ত কষ্টগুলো ওরা দিচ্ছে, বাড়ির মহিলাদেরও কষ্ট দিচ্ছে ওরা, ওদের যার জন্যে সমস্ত বাড়ির মহিলারাও তেড়ে দিতে চাইছে।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা।
ঠিক।
বন্ধুরা, ভবদা জিন্দাবাদ, সায়নী দিদি জিন্দাবাদ করছেন, তাদের উদ্দেশ্যে বলি, সায়নী দিদির বাড়ির ছেলে মেয়েরা কোথায় পড়ছে একটু চোখ কান খুলে দেখুন। তাদের বাড়ির তাদের টাকা পয়সা আছে, তাদের ছেলে মেয়েদেরকে সব বেসরকারি নামি দামি স্কুলে পড়াচ্ছে। আর যিনি বলছেন দাদা জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, তার বাড়ির টাকা পয়সা নাই, সেও দিন আনে দিন খায়। তাদের ছেলেরা কোথায় পড়ছে? সরকারি স্কুলে যাচ্ছে। এখানে যারা উপস্থিত আছেন, মায়েদেরও বলছি, ধন্যবাদ জানাই মায়েদেরকে, এই মমতা ব্যানার্জির নাটকে, এই ভবদাদের নাটকে, এই সায়নী ঘোষদের নাটকে আপনাদেরকে আটকে রাখতে পারেনি।
গতকালকে বক্তব্য দিচ্ছিলাম, আমার সাইড থেকে বাস যাচ্ছিল জয় বাংলা বলে স্লোগান দিয়ে। আমিও বললাম বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক। আচ্ছা, যারা এখানে বসে আছেন সবাই তো বাংলার জয় চান, সবাই একসাথে একবার বলি বাংলার জয় হোক, বাংলার জয় হোক, আর চোরমুক্ত বাংলা হোক। তো বলেছি, আজকেও বলছি, তো এই নীতিতে আপনারা থাকবেন। কাকে কান নিয়ে চলে গেল, কাকের দিকে তাকাবার দরকার নাই, কানটা দেখুন আছে না নাই। সুপ্রিম কোর্টে এনআরসির বিরুদ্ধে মামলা, সিএ এর বিরুদ্ধে Naushad Siddiqui করেছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভবতারা করেনি, এটা মাথায় রাখবেন শুধু। আগামী দিনে কিছু হলে বুক পেতে Naushad Siddiqui, বিশ্বজিৎ মাইতি, বিশ্বজিৎ মাইতি আসো, তুমি আসো, তুমি আসো, আপনি আসুন। এই আমরা কিন্তু বুক পেতে আগামী দিনে লড়াই করব, একসাথে লড়াই করব।
আমাদের মধ্যে কেউ বিভেদ আনতে পারবে না। ওরা শুধু সংকীর্ণ মানসিকতা, শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় টিকে থাকার জন্য, দিলীপ ঘোষেরা ক্ষমতায় টিকে থাকার জন্য আমরা এনার মধ্যে বিভেদ করার চেষ্টা করছে। ও বিভেদে আমরা যাব না। আমরা চাইবো আমাদের পরিবারের ছেলে মেয়েরা কিভাবে চাকরি পাবে, তার আন্দোলন, তার আওয়াজ আমরা তুলবো। আমার পরিবারের ছেলে তুমি চাকরি নিয়ে নিচ্ছ আর আমরা এনার মধ্যে বিভেদ লাগাচ্ছ, এতে দেবো না। আর মমতা ব্যানার্জি মলম লাগাবার নাম করে পয়জন ওষুধ দিয়ে দিচ্ছে যাতে ঘাটা আরো বেড়ে যায়। বিজেপি এসে ঘা করছে তো, এই ঘাটা আরো বেড়ে যাওয়ার জন্য বলছে ঘা কমাবার নাম করে যে মলম আমাদেরকে লাগাচ্ছে আরো ঘা বাড়িয়ে দিচ্ছে। নাহলে বলুন তো, দুর্গা উৎসবের দিনে, বিসর্জনের দিনে মহরমের তাজিয়া যেদিন হচ্ছিল, মহরম হচ্ছিল, আলাদা করার কি আছে? কি আছে আলাদা করার? আমরা হিন্দু মুসলমান মারামারি করব না, আমরা ধর্ম অনুষ্ঠান পালন করছি। দুর্গা উৎসব হবে, তার মহরমও পালন হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বললাম, ভালো লাগাবার জন্য, মানে ঘাটা ভালো করার জন্য যে মলমটা দিচ্ছে, এক্সপায়ার ডেটের মাল দিচ্ছে, আরো বিগড়ে দিচ্ছে। তাই যে ঘা করছে আর যে মলম লাগাচ্ছে, এই এক্সপায়ার ডেটের দুটোকেই বিসর্জন করতে হবে, দুটো ফুল বিসর্জন করতে হবে। কারণ সময়ের সাথে সাথে, মালাটা একবার দাও তো দেখি, মালাটা আছে নাকি? আচ্ছা, এই মালাটা কতদিন ঘরে রাখতে পারবো? এই ফুলটা দুদিন, দুদিন পরে কি হবে? পচে যাবে। নাহলে ফেলে দিলে কি হবে? পোকা জন্মাবে। পোকা জন্মালে আমার ঘরের ছেলে মেয়ে থেকে শুরু করে আমাদের সবার শরীরে পোকা চলে গেলে ক্ষতি হতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হবে। তাই একজন 10 বছর রেখেছেন আর একটাকে 13 বছর রাখছেন। এইবার সময় এসেছে সার গাদায় ফেলে দিন, নাহলে এটা এই এমন পোকা জন্মাবে, আপনার আমার ছেলের মধ্যে পয়জন ঢুকবে। ও হিন্দু, এ মুসলমান সাজবে, ও বড় হিন্দু সাজবে, এ মাথায় টুপি হাজি রুমাল পরবে, ও বড় তিলক কেটে এই একজন বড় হিন্দু একজন বড় মুসলমান সাজে লড়াই করবে, আর চাকরিগুলো ও বেটারা চুরি করে নেবে। চাকরি আমাদের চুরি হয়ে যাচ্ছে। এখানে কে কত বড় হিন্দু আর কে কত বড় মুসলমান সাজিয়ে দিচ্ছে। তাই বন্ধুগণ, একটু সতর্ক হন, সজাগ থাকুন, ফুল বর্জন করুন, ফুলে হাত দেবেন না, কাঁটা মেরে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, আস্তে আস্তে বিদায় নেবে। বিদায় নিতে নিতে একটাই কথা, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, এদেরকে কোনোদিন লড়াই করতে দেখেছেন নিজেদের মধ্যে? মায়েরা দেখেছেন? দেখেননি। লড়াইটা কে করছে? বুথে। কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, বুথের লোকের মাথা ফাটাফাটি করে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, মমতা ব্যানার্জি সব থেকে বেশি বিরোধী করে কে? প্রকাশ্যে যেটা দেখতে পাচ্ছি, গোপনে অনেক ভালো সম্পর্ক, প্রকাশ্যে কে করে? শুভেন্দু অধিকারী করলেও কিন্তু সেই মমতা ব্যানার্জি আবার শুভেন্দু অধিকারীকে চা খেতে ডাকছে এসি রুমের মধ্যে বসে, কোনো মারামারি নয়। সুজন চক্রবর্তী, যে বামেরা, কালকে বামের এক নেতা ভাঙড়ে নীতির কথা বলছিল, সেই দলের এক নেতা সুজন চক্রবর্তী পার্থ চ্যাটার্জির সাথে বসে চাকরি চোরের সাথে এসি রুমে বসে গল্প করছে, সেখানে লড়াই হয় না। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা এসি রুমে বসে কেক কাটছে, তাদের লড়াই নয়। লড়াইটা কোথায় হচ্ছে? বুথের স্তরে। আমি অনুরোধ করছি, 1952 সাল থেকে এই বুথের লোককে লড়াই করিয়ে ধ্বংস করে দিচ্ছে, আর বুথের লোক লড়াইয়ে জড়াবেন না। আপনারা প্রস্তুত নন। আজকের পর থেকে কোনো নেতা যদি কথা বলে, বলবেন দাদা দিদি অনেক লড়াই করেছি, দাদু ধ্বংস হয়েছে, বাবা ধ্বংস হয়েছে, এবার আমরা ধ্বংস হচ্ছি, আমাদের ছেলেদেরকে ধ্বংস হতে দেবো না, আর লড়াই হবে না। এবার যদি ভালো লাগে আপনাদের লড়াই করতে, সাড়ে সাড়ে লড়াই করুন, আমরা দর্শকের ভূমিকা পালন করব। 1952 সাল থেকে আমরা লড়াই করেছি, আপনারা নেতারা দর্শকের ভূমিকা পালন করেছেন। এবার আমরা স্লোগান তুলছি, ওরা বলে না লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই স্লোগান নয়, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই। নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই, এবার করতে হবে। আর ওই স্লোগান দেওয়া যাবে না কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই করছে কারা? 300 টাকায় যারা রোজে খাটে তারা লড়াই করছে, আর বাঁচছে কে? আমাদের মতো নেতারা। আর হবে না। অনুরোধ আপনাদের কাছে, আমি নেতাদের লড়াই চাই কোনোদিন চাইবো না, কিন্তু আজকের পর থেকে কোনো নেতা যদি বলে এই কর সেই কর হ্যান কর ত্যান কর, ওকে তখন এই স্লোগানটা শুনিয়ে দেবেন, নেতায় নেতায় লড়াই চাই, জনগণ দেখতে চাই, বলে ছেড়ে দেবেন। একদম মারামারি হানাহানিতে জড়াবেন না। যার যে দল ভালো লাগছে করুন। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে কাকা জ্যাঠার সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এটা নষ্ট করবেন না এই নেতাদের জন্য। নেতারা ভোট নেবে, দিল্লি চলে যাবে, আপনার পাশে সেই অর্থে এই নেতাগুলো দাঁড়াবে না। তাই আপনাদের বলবো, ভোটটা সঠিক জায়গায় খামচিহ্নে দেন। 5 বছর ধরে নেতা আপনাদের পাশে আপনাদের হাতে থেকে পরিষেবা প্রদান করবে এবং লড়াই থেকে বিমুখ হওয়ার জন্য বারবার আহ্বান করবে। Thank you, সকলে ভালো থাকবেন। অন্যের জুতো পরে আমি বাড়ি ফিরিনি, বাড়ি ফিরেছি দোকানে গিয়ে জুতো কিনে এনে দিয়েছি, সেই জুতো পরেছি, সেই।